শুভ বিকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সাথে আবার একটা ভিডিও শেয়ার করতে চলে আসলাম। এই যে আমার মেয়ে একা একা কেমন সাইকেল নিয়ে খেলা করছে, খেলতে খেলতে আবার তার মধ্যে একটু রেগেও গিয়েছিল, তার মধ্যে কাজও করেছে, কত কিছু করেছে। তোমরা পুরো ভিডিওটা দেখো, ভিডিওটা দেখলে ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই ভালোবাসা দিয়ে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবে। তোমরা পুরো ভিডিওটা দেখো। এই দেখো খেলা করছে সে একা একাই সাইকেল নিয়ে বাকুলের মধ্যে। দেখো সাইকেল নিয়ে ঘোরাচ্ছে, আর আমি দৌড়ে বসে কাজ করছি, আরও খেলা করছে। এই দেখো সাইকেল নিয়ে ও ভয় পাচ্ছে, তবুও যে দেখছে আর মাঝে মাঝে নিয়ে যাচ্ছে আর খেলা করছে। খুব দুষ্টু, বললে বলছি শুনছে না। দেখো তার মধ্যে সাইকেল নিয়ে একবার পড়েও গিয়েছিল, আর একাই সাইকেলটা দূর থেকে নামিয়েছে। তোমরা লাস্টেটা দেখবে খালি কীভাবে সাইকেলটা তুলছে, না তুলতে পারতে কে কীভাবে রেগে গিয়েছিলো খালি একবার দেখবে। আমার মেয়ের প্রচুর রাগ, বারণ করছি দেখো খালি তোমরা। দেখো এখন যে খেলছে, খেলা নিয়ে চিকের মধ্যে খেলা। মা এদের বাড়ি গিয়েছিলাম শিবরাত্রির মেলাতে, সেখান থেকে কত খেলনা কিনে এসেছে। আগের খেলনাগুলো এখন আর হাত দেয় না। এই যে এখন খেলনা কিনেছে, কত কিছু মাটির খেলনা কিনেছে, এমনি খেলনা বাটি কিনেছে, সেইটা যদি একদিন নিয়ে খেললে তোমাদের সাথে সেই ভিডিওটাও শেয়ার করব। এখন এই চিকের মধ্যে আছে, নিয়ে বের করেছে দিয়ে। আর এই যে দেখো সাইকেলটা নিয়েছে, আমার বোনঝির সাইকেল ছিল, সে দিয়েছে, বলছে সে একটু বড় হয়ে গেছে বলে তার বলে বোন চড়বে, সেই জন্যে দিয়েছে আমার বোনঝি। আর দেখো সেইটা নিয়ে এখন খেলছে, ওই ঝোলাচ্ছে আর ওর বড়মার কাছে যাচ্ছে, বড়মাদের দৌড়ে দুপুর ভোর ওই করছে খালি। ঘুমোতে বললাম একটু ঘুমোলো না, ওই খেলছে খালি সাইকেলটাকে নিয়ে। আমাকে বলেছিল মা বের করে দাও, আমি বের করে দিইনি, ও নিজেই বের করেছে। এই দেখো আবার নাচছে, ঘুরছে আর নাচছে, আবার ভিডিও করবে। ও বলছে, বলবে মা ভিডিও করো ভিডিও করো, আমি নাচবো। এই দেখো কি করবে না কি করবে। আমি ওখানে যে দৌড়ে বসে ঠোঙা বানাচ্ছি। দেখো এবার সাইকেলটা নিয়ে পড়ে যাবে কিভাবে। সাইকেলটা নিয়ে উঠতে যাবে কিন্তু উঠতে পারছিল না বলে ওই আর হয়ে যাবে আর কি। ওই দেখো দেখো খালি তোমরা একটু সকলে মিলে একটু বকে দিবে তোমার মেয়েকে, খুব বদমাইশি। এ দেখো আর পারছে না, তখন এবার বিরক্ত হয়ে যাচ্ছে। এ দেখো এবার সাইকেলটা তোলার তুমি এই জায়গাটা দেখো তোমরা খালি, আমি বলে বলে দিচ্ছি ও তুলছে খালি। আর দেখো যখন তুলতে পারবে না রেগে গিয়ে একবারে কি নাই কি করবে। দেখো দেখো বলছি হ্যান্ডেলটা ধরে তুল, ও তাও তুলছে না, সে পেছন দিকে পেছনে চাকাচ্ছে খালি, পারছেই না তুলতে। তো আমরা তো হেসে হেসে আর পারি না সকলে। ওই দেখো তুলতে পারছে না তবু ছাড়বে না। দাদাকে বলছি তাও বলছে না আমি একাই তুলবো। ওই দেখো না খালি কীভাবে তুলছে, ওই সু কীভাবে তুলছে খালি দেখো। ওই আর তুলতেই পারলো না, শুকরি দিয়েছে। এরপর একটু রেগে যাবে, দেখো আবার দাঁড় করাচ্ছে। এত বদমাইশি কি আর বলবো, প্রচুর বদমাইশি করে।
এ দেখো রেগে গিয়েছে, রেগে গিয়ে আমি বলতেছি বলে আমাকে মারতে ছুটে এসেছে। দেখো খালি মেরে টেরে এসে আমার কোলে বসে পড়েছে। কোলে বসে বলছে আর করবো নি, দাদা তুলবে এবার, বলছে দাদা তুলবে বলে দাদার জন্য রেখে দিয়ে চলে এসেছে। তারপরে যে আমি ঠোঙা করছি দেখতে পেয়েছে, এবার ঠোঙা করতে বলছে আমি ঠোঙা করব বলে যে দেখো ঠোঙা করতে বসে পড়েছে। কাজের লোক কত, ঠোঙা করতে বসে পড়েছে দেখেছো, গায়ে লাগাচ্ছে। আর দেখো আমি যে ভয়েসটা দিচ্ছি, আমার মেয়ে বাইরে বকছে, তোমরা অবশ্যই শুনতে পাচ্ছ নিশ্চয়ই, একা একাই বকছে কেমন। আর দেখো ঠোঙা করছে আর আমাকে পটি দিবে বলে চাইছে, আর ওর দাদা ভিডিও করছে দেখে ওর দাদাকে মারতে এবার ছুটে যাবে। এ দেখো খালি কীভাবে মারতে ছুটে যাবে, খালি রাস্তা পর্যন্ত ছুটে চলে যাবে। আমি বকছি দুজনকেই যে পালিয়ে আয় পালিয়ে আয়, দেখো কীভাবে ছুটে গেছে দেখেছো, দাদাকে ধরে ধরে মারবে খালি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা পুরোটাই দেখার জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার পরের ভিডিওতে দেখা হবে।
টাটা।